আসসালামু আলাইকুম। Store Of Stories চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এই চ্যানেলে আপনি শুনতে পাবেন বিভিন্ন স্বাদের গল্প। আপনার পছন্দের গল্প রিকমেন্ড করতে পারেন কমেন্ট বক্সে বা অফিসিয়াল মেইলে। চাইলে পাঠাতে পারেন আপনার জীবনের কোনো সত্য ঘটনা বা নিজের লেখা কোনো গল্প। যদি সিলেক্ট হয় তাহলে শুনতে পাবেন আমাদের গলায়। আজ আপনাদের জন্য রয়েছে একটা রোম্যান্টিক কমেডি গল্প, লাবণ্য। সমগ্র পরিকল্পনা ও পরিবেশনায় স্যাডি। বিভিন্ন চরিত্রে রয়েছি আমি স্যাডি, নোমান, নাঈম এবং সুরলক্ষ্মী। চলুন শুনি লাবণ্য। তাই উম, হুম, চুল, হ্যাঁ ঠিক আছে। আমি আরমান, আরমান ম্যাথিউ। এই রিক্সা যাবেন? আজ আমার অফিসের প্রথম দিন। মাস্টার্স শেষ হতেই বেশ কয়েকটা চাকরির অফার পেয়েছিলাম, কিন্তু জয়েন দিলাম রেজাল্ট আসার পরেই। কি করব বলেন, অনেক বছর তো পড়াশোনা করেছি, তাই নিজেকে কয়েকটা দিন সময় দিলাম আর কি। এর মধ্যে বেশ কয়েকটা দেশও ঘোরা হয়ে গেছে, আর এখন আবার নতুন একটা জীবন শুরু করতে যাচ্ছি। মাঝে মধ্যে মনে হয়, ইস, যদি কোনো কাজবাজ ছাড়াই ঘরে বসে টাকা কামাই করা যেত, কতই না ভালো হতো বলেন। May I come in sir?
Yes, Arman Matthew, right?
Yes sir, আজই জয়েন করলাম।
Good, wish you all the best. মন দিয়ে কাজ করো। হোপসো তোমার নিজের কেরিয়ার গ্রোথের সাথে সাথে আমাদের কোম্পানিও এগিয়ে যাবে।
Sure, pray for me sir.
তোমার ডেস্ক দেখে নিয়েছো?
জি, তাহলে আমি কাজ শুরু করি।
Sure sure, go ahead. Oh Arman,
Sir.
by the way, অ্যাকাউন্টসে লাবণ্য আছে, যদি তোমার কোনো প্রয়োজন হয় feel free to ask her.
Excuse me.
Yes.
Hi, আমি লাবণ্য, অ্যাকাউন্টসে আছি।
Arman. Yes sir, আপনার কথা বলেছেন। ফাইলগুলো একটু চেক করে নিচ্ছিলাম। আপনার সাথে দেখা করতে যেতাম, তার আগেই আপনি।
Don't be shy. আমিও যেদিন প্রথম আসছিলাম অফিসের কলিগদের সাথে কথা বলতে একটু লজ্জা লাগছিল, তবে এখন সব ঠিকঠাক। আর আমি একটু কথা বেশিই বলি, প্লিজ don't mind.
আরে না না, it's okay.
Coffee?
মাত্রই তো অফিসে আসলাম।
আরে আমি বাইরে কফির জন্য অফার করিনি, অফিসে ফ্রি কফি পাওয়া যায়, খাবেন? আমি যাচ্ছি, তাই আপনাকেও জিজ্ঞেস করলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলুন।
তা অফিসে প্রথম দিন কেমন ছিল?
It was good, সবাই খুব হেল্পফুল।
গুড। পড়ালেখা তো শেষ করলে, জব করছো, তো তোমার ফিউচার প্ল্যান কি? আর
মাত্রই তো জয়েন করলাম, যাক কিছুদিন, এরপর একটা পিএইচডি করার প্ল্যান আছে।
তুমি চাইলে তোমার বাবার অফিসেই বসতে পারতে, কি দরকার ছিল নতুন একটা কোম্পানিতে জয়েন করার?
মা, আমাকে একটু নিজের মতো গুছিয়ে নিতে দাও না।
ফ্যামিলি নিয়ে কি ভাবছো?
ফ্যামিলি সবাই তো ভালোই আছি, তুমি, আমি, বাবা। অবশ্য তুমি চাইলে বাবাকে নিয়ে একটু ভ্যাকেশনে যেতে পারো।
বি সিরিয়াস, আমি তোমার বিয়ের কথা বলছি। বিয়ে করবে কবে? আমাদের বয়স হচ্ছে, তোমার নিজেরও বয়স বাড়ছে, এখনই উপযুক্ত সময় বিয়ে করার।
মা প্লিজ, মাত্রই তো একটা চাকরিতে জয়েন করেছি, যাক কিছুদিন।
তোমার কোনো পছন্দ থাকলে আমাদের জানাতে পারো, আর যদি কোনো পছন্দ না থাকে সেটাও জানিয়ে দিও।
বাবা, প্রথমত আমি কোনো রিলেশনশিপে নাই, আর তাছাড়া এখনই এত তাড়াহুড়ো করা লাগবে না, আমাকে একটু সময় দাও, আমি গুছিয়ে নিই একটু নিজেকে।
দেখো যা ভালো মনে করো, তোমরা আজকালকার ছেলে মেয়ে। বাই the way, আমার খাওয়া শেষ, আমি উঠছি।
বাবা শোন, তোর বাবার বন্ধু আব্রাহাম আঙ্কেলের কথা মনে আছে নিশ্চয়ই?
হ্যাঁ মা, তাও তো অনেক বছর আগে একবার দেশে এসেছিল। এখনো কি ইউএসএ তে থাকেন নাকি?
হ্যাঁ, তোর আব্রাহাম আঙ্কেলের মেয়ে ইরা এবার ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে। এদিকে আব্রাহাম ভাইয়ের শরীরটাও খুব একটা ভালো না, লাস্ট মান্থে ওপেন হার্ট সার্জারি হয়েছে। উনি তোর বাবার সাথে তোর আর ইরার বিয়ের কথা বলছিলেন।
মা, আমার খাওয়া শেষ, আমি উঠবো। আর প্লিজ মা, এখনই না। তাছাড়া একটা মানুষকে আমি চিনি না, জানি না, এভাবে হুট করে একজনকে লাইফ পার্টনার করা যায় নাকি? আমি উঠছি।
না, করা যায় না। আমি আর তোর বাবা কি সংসার করিনি?
মা, সেকেলে কথা বলো না তো, আমি শুয়ে পড়বো, সকালে অফিস আছে। Good night.
কি ব্যাপার, ঘুমাননি?
হুম, তুমি আরমানের সাথে কি ওর বিয়ের ব্যাপারে কথা বলেছ?
হ্যাঁ বলেছি, কিন্তু ও তো সিরিয়াসলি নিচ্ছে না।
দেখো আরমানের মা, ছেলেমেয়েরা যতই নিজেদের ম্যাচিউর আর সেটেল মনে করুক না কেন, আমাদের কাছে কিন্তু ওরা ছোটই। আর তাছাড়া আজ হোক বা কাল হোক বিয়ে তো করতেই হবে। আব্রাহাম আমার বাল্যবন্ধু, ওর মেয়ে ইরা দেখতে অনেক সুন্দরী আর এডুকেটেড, দুজনকে মানাবেও ভালো।
তুমি আরমানের সাথে কথা বলো, ওকে বোঝাও। ওর যদি কোনো পছন্দ না থাকে তাহলে ইরার সাথে আমি ওর বিয়ে কনফার্ম করব। আর আমারও বয়স হচ্ছে, কখন কি হয়ে যায়।
কি সব উল্টাপাল্টা কথা বলছেন, ঘুমান তো, চিন্তা করেন না, আমি আরমানের সাথে কথা বলবো। ঘুমান আপনি, আমি মাথায় হাত বুলায় দিচ্ছি।
Hi, coffee?
Free coffee offer করছেন?
আরে না না, আপনি অফিস এসে ফ্রি থাকলে কোনো কফি শপে বসতাম।
আচ্ছা, হাতের কাজগুলো শেষ করে নেই তাহলে।
ওকে। তা আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমি আর মা। বাবা মারা গেছেন আমি যখন ইউনিভার্সিটির ফাইনাল ইয়ারে তখন।
ও, I am sorry.
তোকে জন্ম হওয়া যতটা স্বাভাবিক, মৃত্যু ততটাই স্বাভাবিক। একদিন আমাকে, আপনাকে, সবাইকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে।
আপনি খুব সুন্দর।
মানে?
মানে আপনি আসলে খুব সুন্দর করে কথা বলেন। সত্যি বলছি, খুব সহজেই সবকিছু গুছিয়ে নিতে পারেন, সবার সাথে সহজে মিশতে পারেন।
হুম, মেয়ে মানুষ হয়েছি বলে কি আমি ছেলেদের মতো কারোর সাথে মিশতে পারবো না, ঘুরতে পারবো না, ফ্রেন্ডশিপ করতে পারবো না?
না না, আমি আসলে ওভাবে মিন করিনি, সরি, ভুল বুঝবেন না।
বুঝতে পেরেছি, আপনার সাথে একটু ফান করলাম।
ও, আপনি পারেনও। দেখতে দেখতে বেশ কয়েকটা মাস কেটে গেছে। অফিস এবং অফিসের বাইরেও আমার আর লাবণ্যর একটা ভালো ফ্রেন্ডশিপ হয়ে গেছে। আমার কেন জানি মনে হয় আমি লাবণ্যকে পছন্দ করি, কিন্তু ও মুসলিম, আমি ক্রিশ্চিয়ান। আমি চাইলেও তো এ সম্ভব না। আচ্ছা, লাবণ্য কি আমাকে পছন্দ করে নাকি শুধুই বন্ধুত্ব? ধুর, কি সব ভাবছি আমি। লাবণ্য এত রাতে? হ্যালো।
কি করছো?
এই তো কিছু না।
কিছু না, নাকি আমার কথা ভাবছিলে?
ইয়ে মানে,
বুঝেছি বুঝেছি, বলতে লজ্জা পাচ্ছ।
আরে না না না, তেমন কিছু না। কিন্তু তুমি বুঝলে কি করে?
বুঝি বুঝি, সেদিন ফুচকা খাওয়ালে বিল দিতে হলো, তাই বুঝলাম হয়তো আমার কথাই ভাবছো। ইস, মেয়েটা এতগুলো টাকার ফুচকা কিভাবে খেলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকমই।
কি সত্যি?
আরে না না না, আমি তো ফান করলাম। সত্যি বলতে তোমার কথাই ভাবছিলাম, তবে সেরকম কিছু নয়। বাই the way, কাল অফিসে আসবে না?
না গেলে বস কি টাকা দিবে?
তাহলে রাত কয়টা বাজে খেয়াল আছে? ঘুমাও, আমিও ঘুমাই।
ইস, যদি অফিস ছাড়াই ঘরে বসে বসে টাকা পাওয়া যেত।
এই এই তোমার সাথে আমার একটা হেব্বি মিল। আমিও না এমনটাই ভাবি সবসময়।
ঠিক আছে, ঘুমাও, কাল দেখা হবে।
Good night.
Good night.
না, লাবণ্যকে পছন্দ করি এই কথাটা ওকে বলা আমার পক্ষে সম্ভব না। এত মিষ্টি একটা মেয়ে, এসব কথা শুনলে যদি আবার অভিমান করে বসে। আমি ওকে পছন্দ করি, লাবণ্য হয়তো আমাকে পছন্দ করে, হয়তোবা শুধু বন্ধু হিসেবেই। যাক, বন্ধুত্বটাই থাকুক। ঘুমাই, এমনিতেই অনেক লেট হয়ে গেছে।
লাবণ্য, লাবণ্য,
জি স্যার।
আমার ডেস্কে আসুন তো।
জি স্যার, আসছি। May I coming sir?
Yes, আসুন।
স্যার.
ইদানিং আপনার কাজের আগামাথা আমি ঠিক বুঝতে পারছি না।
সরি স্যার, আমার কি কোনো ভুল হয়েছে?
ভুল? ভুল নয়, তবে ইদানিং আপনি যা শুরু করেছেন, কাজ রেখে চা কফি, আবার দেখি ইদানিং ফুচকা খাওয়া নিয়ে অনেক ব্যস্ত থাকেন।
সরি স্যার, আপনি কি মিন করছেন একটু ক্লিয়ার করে বলবেন প্লিজ?
ক্লিয়ার? আর কি ক্লিয়ার করবো তোমাকে? শোনো, আরমানের সাথে তোমার এভাবে ঘোরাঘুরি আমার একদমই পছন্দ না।
স্যার, এটা আমার পার্সোনাল বিষয়, আমি কার সাথে মিশবো মিশবো না সেটা একান্তই আমার ব্যাপার।
শোনো, আমি চাইলেই তোমাকে আর আরমানকে অফিস থেকে কিক আউট করতে পারি। শুধুমাত্র তোমাদের সম্মানের কথা চিন্তা করে অফিসে কারো সামনে কিছুই বলছি না। আর এই বাজারে চাকরি পাওয়া কতটা কঠিন সেটা নিশ্চয়ই তুমি জানো।
স্যার, যোগ্যতা থাকলে চাকরি পাওয়াটা অতটাও কঠিন নয়। আর আমি আপনার অফিসে কাজ করছি, এখানে আমার কাজটা ঠিক মতো হচ্ছে কিনা তা আপনি জাজ করতে পারেন। আমার ব্যক্তিগত বিষয় নিয়ে আপনার না ভাবলেও চলবে।
ভাবতে হচ্ছে, আমি ভাবি তোমাকে নিয়ে। লাবণ্য, তুমি কেন বুঝতে পারছো না আমি তোমাকে পছন্দ করি? তুমি তুমি চাইলে আমি আন্টির সাথে আমাদের বিয়ের ব্যাপারে কথা বলতে পারি।
Sorry sir, I am not interested.
তা হবে কি করে? একটা খ্রিস্টান ছেলের জন্য তোমার দরদ উতলায়া পড়তেছে, আমারে তো ভালো লাগবেই না।
জি স্যার, আপনি কি ধরনের কথা বলছেন? He is just my friend.
বুঝি বুঝি, এরকম কত জাস্ট ফ্রেন্ড দেখলাম। লাবণ্য, লাবণ্য, লাবণ্য।
কি ম্যাডাম, কোনো সাড়া নাই আপনার? কাজে খুব ব্যস্ত নাকি?
জি, কোনো দরকার?
না, এমনি আপনার কোনো সাড়া শব্দ পাচ্ছি না, তাই দেখতে আসলাম আর কি।
দেখেছেন, যান কাজে যান।
বুঝতে পারলাম না ও এভাবে কথার জবাব দিচ্ছে কেন আমাকে। আমার কোনো ব্যবহারে কি ও অসন্তুষ্ট? আচ্ছা, অফিস শেষে কথা বলে জানতে হবে। লাবণ্য ডেস্কে নাই, কোথায় গেল? ব্যাগও তো দেখি নাই। আজকে কি আগেই বেরিয়ে গেল নাকি? কি হয়েছে? কিছুই তো বললো না। রহমান কাকা, লাবণ্যকে দেখেছেন?
স্যার, ম্যাডাম তো লাঞ্চের পর পরই বাইর হয়ে গেছে।
ও, কি ব্যাপার, কল রিসিভ করছে না কেন?
লাবণ্য আমার ফোন কল রিসিভ করলো না, সারাদিন কোনো কন্ট্যাক্ট নাই, এখন আবার ওর নাম্বারটাও অফ। ওর কি কোনো সমস্যা হলো নাকি? ওর বাসা উত্তরা এগারো নাম্বার সেক্টরে, কিন্তু বাসা তো চিনি না, কিভাবে যে কি করি। কাকা, লাবণ্য ম্যাডাম আসে নাই?
স্যার, ম্যাডাম তো অহনো আসে নাই।
কি ব্যাপার, লাবণ্য তো অফিস মিস দেয় না কখনো, কোনো সমস্যা হলো নাকি? বসের কাছে জিজ্ঞাসা করব।
গুড মর্নিং আরমান সাহেব।
স্যার গুড মর্নিং, আপনার কথাই ভাবছিলাম।
<laughs> কি ব্যাপার, সকাল সকাল আমার কথা ভাবছো?
স্যার স্যার তেমন কিছু না, লাবণ্য ম্যাডাম অফিসে আসেনি, গতকাল লাঞ্চের পরপর নাকি চলে গেছে। কোনো সমস্যা স্যার?
<clears throat> ও লাবণ্য, লাবণ্য তো কাল রিজাইন দিয়েছে।
রিজাইন দিয়েছে? কিন্তু কেন?
এটা ওকে জিজ্ঞাসা করে নিও। আর এখন কাজে যাও। আর হ্যাঁ, একই গ্রুপের ফাইলটা কি রেডি করেছো?
হ্যাঁ স্যার, রেডি করেছি।
ঠিক আছে, ওটা আমার ডেস্কে নিয়ে আসো। আর রহমান কাকা, আমাকে এক কাপ কফি দিন তো।
জি স্যার।
জে স্যার না, জি স্যার।
<laughs> জি স্যার।
লাবণ্য হঠাৎ করেই কোনো কিছু না জানিয়ে এভাবে রিজাইন দিল, কিন্তু কেন? আচ্ছা আরেকবার কল দিয়ে দেখি। এঙ্গেজ।
এত রাতে তুমি ছাদে?
বাবা, তুমি ঘুমাওনি?
ঘুমিয়েই ছিলাম, হঠাৎ ঘুমটা ভেঙে গেল। ঘরের বাইরে এসে দেখি তোমার রুমের দরজা খোলা, তুমি রুমে নেই, তাই ছাদে একটু দেখতে আসলাম।
ও, আমার ঘুম আসছিল না, তাই একটু হাঁটাহাঁটি করতে আসলাম আর কি।
ও আচ্ছা আচ্ছা, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ বাবা, ঠিক আছি।
তুমি কি কোনো বিষয়ে চিন্তিত?
না না, তেমন কিছু না।
তুমি কি কিছু শেয়ার করতে চাও?
আসলে বাবা, আমার অফিসের একজন কলিগ, নাম লাবণ্য, গতকাল জানতে পারি ও রিজাইন দিয়েছে, কিন্তু কেন কি হয়েছে কিছুই জানি না। ইনফ্যাক্ট আমি ওর মোবাইলে অনেকবার ট্রাই করেছি, কিন্তু রিচ করতে পারিনি।
তুমি কি ওকে পছন্দ করো? <laughs> লজ্জার কিছু নাই, পছন্দ হতেই পারে।
ও কি জানে তুমি ওকে পছন্দ করো?
বাবা, অফিসে জয়েন করার পর আমাদের ভালো একটা ফ্রেন্ডশিপ হয়, যদিও কখনো বলা হয়নি। আর আমিও একটু কনফিউজ ছিলাম, কিভাবে যে কি বলবো বুঝে ওঠার আগেই।
নাম যেন কি বললে?
লাবণ্য।
হ্যাঁ হ্যাঁ, লাবণ্য। তা পরিবারে কে কে আছে?
ওর বাবা নেই, মা আছে। পরিবার বলতে ও আর ওর মাই।
আচ্ছা আচ্ছা, বাসা চেনো?
না বাবা।
<laughs> বাসাও চেনো না, তাহলে কিভাবে খুঁজে পাবে? আচ্ছা, অফিস থেকে অ্যাড্রেস কালেক্ট করতে পারবে?
ও হ্যাঁ, অফিস থেকে অ্যাড্রেস কালেক্ট করা সম্ভব অবশ্যই। ড্যাম, আমার মাথায় কেন আসলো না?
<laughs> আচ্ছা, তুমি চিন্তা করো না, দেখো কাল অফিস যেয়ে। আর এখন ঘুমোতে যাও, অনেক রাত হয়েছে।
ওকে বাবা, তুমি যাও, আমি আসছি।
এ ভাই, এই শুনেছেন? কার বাড়ি যাবেন?
লাবণ্যদের বাসায়।
আপনার পরিচয়?
আমি ওর কলিগ আরমান, একই অফিসে চাকরি করি আমরা।
ও, বুঝতে পেরেছি। ইয়ে আহ, তবে ভাই আপা তো এখানে থাকে না, উনি চলে গেছে।
চলে গেছে মানে কি? গতকালই অফিস থেকে আসলো, আজ চলে গেছে মানে?
চলে গেছে মানে চলে গেছে, বাসা ছেড়ে চলে গেছে। আপনি আসেন, আমার মেলা কাজ পড়ে আছে ভাই। দরজা লক করে দেবো এখন, দেরি হয়ে যাচ্ছে আমার।
এই, তোমার হলো?
এই তো আর পাঁচ মিনিট, একটা কাজ করছিলাম ল্যাপটপে।
ব্যাগে আর কিছু রাখতে হবে? তা না হলে লক করে দিব।
টিকিটগুলো কোথায় রেখেছো?
ওগুলো আমার পার্সে রেখেছি।
ওকে, তাহলে ব্যাগটা লক করে ড্রাইভারকে বলো গাড়িতে নিয়ে রাখতে, আমি আসছি।
ওকে।
দেখতে দেখতে প্রায় এক বছর হতে চলল, লাবণ্যকে আমি আর খুঁজে পাইনি। মোবাইল নাম্বারটাও হয়তো চেঞ্জ করে ফেলেছে, জানি না কোথায় আছে, কেমন আছে। গেল বছর ডিসেম্বরে আমার সাথে ইরার বিয়ে হয়। বাবা হঠাৎ করেই একটু অসুস্থ হয়ে পড়েন। বাবার দিকে তাকিয়ে আমাকে বিয়েটা করে ফেলতে হলো। বিয়ের এক বছর পর আজ যাচ্ছি ইরার দাদার বাড়ি, I mean আমার দাদা শ্বশুরের বাড়ি। তুমি কিছু খাবে এখন? আমি একটা পানি নিয়ে আসি।
না, পানি হলেই চলবে।
ওকে। এটা লাবণ্য না? লাবণ্য?
হাই, কেমন আছো?
তুমি
হ্যাঁ, আমি।
তুমি কই হারায় গেলা? তুমি জানো আমি তোমাকে কত খুঁজছি?
আমি জানি।
জানো তুমি আমার সাথে কোনো কন্ট্যাক্ট করলা না, তোমার নাম্বার বন্ধ, তোমার বাসায় পর্যন্ত খুঁজছি আমি, কোথাও পাইনি তোমাকে। এমন কেন করলা আমার সাথে?
হ্যাঁ, আমি তোমার সাথে কন্ট্যাক্ট রাখিনি। ইনফ্যাক্ট তুমি আমার ঢাকার বাসায় এসেছিলে আমি জানতাম। দারোয়ানকে আমি শিখিয়ে রেখেছিলাম তুমি আসলে তোমাকে বলতে আমি বাসা ছেড়ে দিয়েছি।
কিন্তু কেন?
আরমান, তুমি আমাকে যেমনটা পছন্দ করতে আমিও তোমাকে পছন্দ করে ফেলেছিলাম। কিন্তু কি করব বলো, তুমি আমি দুজনই আলাদা ধর্মে বিশ্বাসী। আমাদের এই সম্পর্কটা তুমি আমি মেনে নিলেও এই সমাজ হয়তো মেনে নিত না। আর সব থেকে বড় ব্যাপার, তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের সাথে আমাকে মানায় না। তোমাকে কেউ কিছু না বললেও আমি মেয়ে মানুষ, আমাকে অনেক কিছু শুনতে হয়েছে, ভবিষ্যতেও অনেক কিছু শুনতে হতো। সব কিছু চিন্তা করে আমি দূরে সরে গিয়েছি। যাক, বাদ দাও সেসব কথা। তোমার ওয়াইফ কেমন আছে?
তুমি জানো?
হ্যাঁ, কম বেশি তোমার খোঁজ রাখা হয়েছে। আরমান, আমাদের জীবন ট্রেনের মতো, ট্রেন লাইন ধরে এগিয়ে চলতে হয়। অনেক স্টেশনে থামতে হয়, নতুন নতুন মানুষ যাত্রী হয়ে ট্রেনে চড়ে, অনেকে মাঝের স্টেশনে নেমেও যায়। লাস্ট স্টেশন পর্যন্ত খুব কম মানুষই থাকে। হয়তো তুমিও তেমনই একজন ছিলে আমার জীবনে। আমার ট্রেন ছেড়ে দিবে। লাস্ট ইয়ার গ্রামের বাড়ি চলে গেছি, সেখানে হাই স্কুলের টিচার হিসেবে জয়েন করেছি। ঢাকায় একটা কাজ ছিল, সেই জন্য আসা। আর তোমার সাথে এভাবে দেখা হয়ে ভালোই লাগলো। তুমি ভালো থেকো, আসি।
কি বলতাম আমি? লাবণ্যের কথাগুলো শুনে বুকের ভেতরটা পাহাড় ধসের মতো ভেঙে গুঁড়িয়ে পড়ছিল। কিন্তু তবু লাবণ্যের চলে যাওয়া আজ আমাকে এতটুকুও কাঁদায়নি, বরং আশ্চর্য করেছে। লাবণ্য এত সহজে সব কিছু মেনে নিয়েছে। হ্যাঁ, আমিও সময়ের সাথে মানিয়ে নিয়েছি। এটাই হয়তো আমাদের ভাগ্যে লেখা ছিল। ভালো থেকো লাবণ্য, নিজের মতো।